ভিডিওটা আসছিল আজকে থেকে কয়েকদিন আগের, কিছু সমস্যার লেগে ভিডিওটা এডিট করতে পারছিলাম না। আমরা গেছিলাম বুধবার দিন খার্চি মেলাতে। আর মেলা মানে জানোই, জাত ভেদ সব কিছু ছাইরা সবার আগমন থাকে। আর যাইতে যাইতে যে এই ব্রিজটা, এই ব্রিজটা ছোটোবেলার স্মৃতি। তো চলো আমার সাথে তোমরা আমার ভিডিওটা এনজয় করো এবং দেখতে থাকো আজকের ব্লগটা। Welcome back to my channel and welcome back to my page.
Hello, আমরা এখন আই পড়ছি খার্চি মেলাতে। তো খার্চি মেলায় ঘোরা শুরু করছি, জাস্ট ঢুকতেছি।
একদম দিনের বেলা থেকে শুরু হয়েছে, দিনের বেলা থেকে শুরু হয়েছে, রাত কয়টা অব্দি জানি না।
হ্যাঁ, কখন অনেক গান টান শোনা যাবো, তার লেগে আমরা ভয়েসটা মিউট করতেছি। ভিডিওটা দেখতে থাকো। মেলা পুরো জমজমাট হয়ে গেছে, কারণ রোদ্রে সাহায্য করে যাইছিলাম, কালি হয়ে যেতেছি গা।
আসুন দাদা, আসুন দিদি, এখানে উদয়পুর মাতাবাড়ি মনাদার দোকানে বেড়া।
চলো।
খার্চি মেলা ঘুরতে খুব ভাল লাগে, কিন্তু এবার একটু ব্যতিক্রম। আজকে আমি আমার হাজব্যান্ডের সাথে আইছি না, কারণ হাজব্যান্ডের অফিস আছে। আর আজকে আমি আইছি আমার বোনের সাথে। আর বোনের সাথে আয়া বেশ ভালোই লাগতেছিল। দুজনে মিলে ফার্স্ট টাইম খার্চি পূজা আমরা ঘুরতে আইছি। তো এখন যাবো মার দর্শন করতে। মার দর্শন করার পর তারপরে তোমরা সাথে সবটা মেলা ঘুরুম আর যাই করি তোমরা সাথে অবশ্যই শেয়ার করুম। আর রৌদ্র আসলো, প্রচণ্ড গরম আসলো, প্রচণ্ড। আর এদিকে তো জানোই সাধু সন্ন্যাসীরা প্রায় সাত দিনের লেগা আয় পড়ে মানে সাধনা করতে। তো এই জায়গাটা দেখতে না আমার দারুণ লাগে, মানে খুব সুন্দর লাগে এই চূড়াটা দেখতে। তোমরা কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাইও। তারপর আমি গেলাম বাবার মার দর্শন করতে, মানে চোদ্দ দেবতার দর্শন করতে। চোদ্দ দেবতার দর্শন আমি খুব সুন্দর করে করলাম। করার পর এখন আমি যাব বুড়া মার দর্শন করতে। আর শুনছি বুড়া মার দর্শন করা নাকি খুব ভালো চোদ্দ দেবতা দর্শন করার পর। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আমরা একে একে দর্শন করলাম। এখন বোন গেছে দর্শন করতে, তার জুতাটি আমি পাহারা দিতেছি। আর তাই এলে তারপর আমার জুতাটি পাহারা দিব, তারপর যাবো, কারণ জুতাটি রেখে গেলে জুতাটি আর পাইতাম না। তারপরে খালি পায়ে মেলা ঘুরতে লাগবো। তার লিগা আমরা এই জিনিসটা বুদ্ধি করে লিছি, আমরা মাথাতে অনেক বুদ্ধি আছে, তাই না? তো এইক্ষণ বাজতাছে ঘড়িতে সাড়ে চারটা, আর তোমরা দেখতে পারতাছো কি পর্যন্ত ভিড়। আর সন্ধ্যাবেলা যে এটা কি ধাক্কাটা কি ভিড় হইব, এটা আমি তোমরা কয়ে বোঝাতে পারতাম না। তো ভালোই আমরা বিকাল বিকাল গেছি গা দর্শন করতে। তো চলো তোমরা সাথে এখন আমি চোদ্দ দেবতা বাবা দর্শন করাই। দেখো এটা হলো আমরা ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য মেলা খার্চি মেলা। আর এই চোদ্দ দেবতারে প্রায় সাত দিনের জন্য বছর একবার বার করা হয়। আর প্রতি প্রত্যেক দিন শুধু তিনটা ঠাকুরেরই পূজা হয়, আর বাকি সব ঠাকুরের মন্ত্রের মাধ্যমে সন্দুকের মধ্যে ঢুকাই দেওয়া হয়। এই সন্দুকের কোনো তালা চাবি সিস্টেম কিছু নাই, শুধু মন্ত্র সাধনার মধ্য দিয়েই ঠাকুরের সন্দুকের মধ্যে রেখে দেওয়া হয় প্রায় এক বছরের লেগা। এক বছর পর আবার চোদ্দ দেবতা বার করা হয়। আর এটা হলো বুড়াদেবদার মন্দির, এটা খুব জাগ্রত মন্দির। শুনছি এদিকে নাকি আগে যারা বাড়ি ঘর আছে, আমার কাকিমুনির বাড়ি আছে, বুড়া দেবদার নাকি নুপুরের শব্দ শোনা যায় তো রাতের বেলা, এখনও হয়তো বা হয়। এই হলো মা, বুড়া মা। বুড়া মা খুব জাগ্রত। যারা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই প্রণাম করে নিও। আর এখানে এই যে দিয়া বাতিগুলা দেখতেও খুব সুন্দর লাগতেছিল। তো এটা হলো মার বাড়ির দিঘি, এখানে বোটিং করতেছিল, বাট আমার স্পেশালি বোটিং ভালো লাগে না। তো এখানে আমরা দুজন রোদের মধ্যেই ব্লগিং করতেছি, রিলস বানাইতেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন যাবো আমরা একটা স্পেশাল জায়গায়, চলো কই যেতেছি আমার সাথে চলো তোমরা। এইটা হলো মার বাড়ির দিঘি। আর এই দিঘিতে আমি পবনের সাথে অনেক আইসি। পবন এদিকে সাঁতার টাতার কাটে। আর পবনকে এটা তো তোমরা সবাই জানো, দিঘিটা খুব সুন্দর লাগতেছিল, খুব ক্লিন আছিল। আর এখন আমরা যেতেছি পবনের মামার বাড়ি। আর খয়েরপুর আইসি পবনের মামার বাড়ি যাবো এটা অবশ্যই, কারণ তার বাড়িতে না গেলে আমার ভালো লাগে না, তারাও খুব রাগ হইব।
আমরা পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার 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 আগের মতো, হ্যাঁ আগের মতো আগের মতো।
এই যে আমরা আইছি পবনের কাছে, আর আমার দেখা পবন কি পর্যন্ত খুশি এটা পবনের মুখ দেখে তোমরা বুঝতে পারতেছো।
আবার নমস্কারটা কো মুখে নমস্কার।
সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এখন আয় পড়ছি পবন তারা ঘরে। এদিকে দুনিয়ার গল্প লইয়া বইছি আমরা, দিদা কাকিমণি তারা রায়া পাইছি, মানে সোনে পে সোহাগা।
ঘুরাই ঘুরনের সদস্য টিকা টাকা তুই তো আমার লাগে আগে কাকুনি কই এদিকে আয়। এই যে ঘুরতে পারি বড় সব পাইয়া লিখি। এই যে ব্যবসায়ী কেউ পান খেলে এদিকে আয় পড়বেন, ব্যবসায়ীতে পান খেতে ফ্রি ফ্রি, আমার নাম কইলে ফ্রি, তাহলে পপনের নাম কইলে ফ্রি। ঢুকবি কই? চল ওই দিকটা মারো।
আরে দিদি ভাই আসছে।
হেভি হেভি কেমন লাগে? হবে
ওমা, তুমি এটা জিজ্ঞাসা টাকাটা জিগাইতে কেমন লাগে? আমরা
টাকাটা কি খাইতে কেমন লাগে?
আমরা জায়গা তাড়াতাড়ি তুলো। টাটা।
এই দাঁড় তুলি দাঁড়। পাগল হয়ে গেছে গাতে, পাগল হয়ে গেছে জিনিস কিনতো, পাগল হয়ে গেছে তাই আর তাই পাগল হয়ে গেছে জিনিস কিনতো। হেও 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 বেড়ে মতো পাগল হয়ে গেছে।
আমি কিচ্ছু হইছি না।
ওই দেখ মহিলা মানুষের মতো আংটি কিনছে, আংটি। আমি এই শুধু খাইতাম, আমি কিছু কিনতাম আইছি না, যে খাওয়াইবো হের লগে খাইতাম পারুম। ওই আমি এই শুধু খাইতাম, কিছু কিনতাম না, যে খাওয়াইবো হের লগে খাইতাম জমগা।
আর আমি আজকে তুলসীর মালা কিনতাম।
তুলসী মালা মানে নিরামিষ খাইবো শুধু। কি রে নিরামিষ খাবি?
সবাই মিলে মজা করতে করতে এখন আমরা এসে আইসক্রিম খাইতে মন খাওয়াইতেছিলাম আমরা সবাই আইসক্রিম। তারপরে কাকিমুনি খাওয়াইছে চানাচুর, চানাচুরটা দারুণ ভালো লাগছিল, আইসক্রিমটাও ভালো লাগছিল। এখন আমরা এসে মেলা ঘুরতে, কিন্তু বাচ্চা পোলা মেলা তাওন মানে মাথাত বাড়ি। ইডি তো আমরা লগে কোনোভাবেই মেলাতে ঢুকতে রাজি না, খালি কয় আমরা বলে চুরিমালার দোকানে গিয়ে লাইন ধরি। তা আমার কত হলো, আমরা মায়া মানুষ, আমরা তো চুরিমালাই কিনুম, তাই না? ঠিক নেই কইছি নি কথাটা। আর অক্ষণ আইতেছে এইদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা গরমে বেহাল অবস্থা হইয়া সাংস্কৃতিক অনুষ্ঠান দেহনের ইচ্ছা মনে নাই, মনে তো শুধু মেলা ঘুরনের ইচ্ছা, কিন্তু ফ্যানের বাতাস খাওয়ানোর লেগে আমরা এখন আই পড়ছি সাংস্কৃতিক অনুষ্ঠান মানে অনুষ্ঠানটি দেখতে। তারপরে দিক থেকে চানাচুর টানাচুর খাইলাম, খাইয়া যাইতেছি আরও কেনাকাটা করতে। কিতা কিতা যে কিনছি আমি নিজেও জানি না, আমি নিজের লেগে স্পেশালি এমন কিছু কিনছি না। আর টুকটাক টুকটাক সবাই মিললে একটা কিছু কিনছি। এদিকে আবার রোলিং আসছিল, এটা ছিল মাঠটা, এটা হলো হাভেলির মাঠ। আর এদিক দিয়ে অনেকটি স্টল বসানো হয়েছিল, ট্রেডিশনাল স্টল।
আমরা ওখানে মেলা ঘুরতে ঘুরতে বেহাল অবস্থা হয়ে গেছে গা। চেহারা পুরা ঘামে, মানে তাল চিপলে যে রস বাইরে, রস বাইরেতেছে আমরা মুখ দিয়া। ওই তাল চিপলে যে রস বাইরে, এমন রস বাইরেতেছে মুখ দিয়া।
আবার আমরা এখন আই পড়ছি, আমরা খাইতেছি এখন সোডা, এক একজন এক এক রকম সোডা লইছি। এটা অনিন্দ খাইতেছিল আমরা রে, আর অনিন্দ আর পবন আগেই খাইয়া লইছে, খাইয়া দাঁড়ায় আসছিল এদিকে। তো সোডাটি ভালোই আসছিল, কিন্তু ভালোই মজা করতে। আর ঘাইমা সুবা হইয়া দেখতেই পারতেছে পুরো খাড়াসে ফিরতিনি লাগতেছে, আমি কি আর কমু।
করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার লক্ষ্যে আপনারা
কেউ খাওয়াইতে না এমনি। আমার কি দোষ না,
থাকে সেখান থেকে
আর হাতটা উড়াস না উপরে, আমি লাগল পাই না তো।
সংগ্রহ করবেন। আপনারা পলিথিন জাতীয় কোনো পলিথিন জাতীয় কোনো ব্যাগ ব্যবহার করবেন। ধন্যবাদ।
কিটা? আচ্ছা দাদা ভাই যা আসলে পরে গায়ে মরে মা। দাদা ভাই তুমি অর্ধেকটা খাইলো, আমি একটা খাইলাম। ওই তো আমরা দুই বোনে গেছি, এটা ভালো লাগে, এটা ভালো লাগে না। সারাদিন বাদ দিছে না তো। আচ্ছা আমরা কত হইছে?
অতিরিক্ত কড়া নিরাপত্তা দেওয়ার জন্য এখন পর্যন্ত অনেকগুলো মানিব্যাগ
গাই মাসু বাবুরা এক বড় দিয়ে দিকে চলো। কিছু তো কিনা দিছো না আমারে, কিছু কিনা দিছো না তুমি, কিছু কিনা দাও মেলা যাইছো, কিছু কিনা দাও না। না
কাকিমণির বাড়ির সামনে একটা স্টল দিছিল চিপস চকলেট এরকম পান টানের। তো আমরা এখানে অপেক্ষা করতেছিলাম গোপালদার। আর রাত্র বাজতেছিল তখন সাড়ে নয়টা। আর সাড়ে নয়টার সময় তোমরা ভিড়টা দেখতে পারতেছো কি পর্যন্ত ভিড়। আরে বাবারে বাবা, রাত্রিবেলায় আজকাল সবাই খার্চি দেখতে আয়। আর গোপালদা এখন আয় পড়ছে। তো চলো এবার আমরা চারজন মিলে একটু মেলা ঘুরলাম।
মেলা ঘুরছো নি? অন বৃষ্টি পড়তেছে, ভালো হয়েছে, ঠান্ডা করবো সবাই। ব্যবসা করে আইছে, আমার বিরিয়ানি খাওয়াবো দিকটা। আজকে বিরিয়ানি না খাওয়াই না, এটা
ট্রেন্ডিং যে রোলা রোলিং স্ট্যান্ডই থাকে, স্টেজের মতো বানানো স্টেজ, ওইটার মধ্যে রিং লাইট লাগানো আসছিল। আর ওইটাও সুন্দর পঞ্চাশ টাকা করে তারা ব্যবসা করতেছিল। আর আমার ছোটো কাকা আমার জোর করে তুলছে আমার রিং ধরে। তো আমরা ভাবছি ছোটো কাকার টাকাটা হুসুল করতেই লাগবে এনি how, তার লেগে আমরা ডান্স টান্স করলাম। আর এখন পুরা ঘাইমা চুবা এখন যাইতেছে আমরা কাকিমুনির বাড়িতে। কাকিমুনির বাড়িতে আজকে ডিনার করবো আমরা, আর ডিনার কইরা তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এই যে আমরা চারজন, বৃষ্টিও টিপটাপ টিপটাপ পড়তাছে। তো চলো পরে আবার তোমার সঙ্গে দেখা হইতাছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। টাটা। আই যা টাটা। সুরাগ আই যা। পবন পবন টাটা। পবন।
এখন গোপালদা তারাও যাইতেছে গা, তারা বাইপাস দিয়ে যাবো আর আমরা যাবো গা বলদা খাল দিয়া। তো আজকে ভিডিওটা কীরকম লাগছে, আনকাট ব্লগ আমি তোমার সাথে আপলোড করছি, because uncut ব্লগটা খুব মজা লাগে দেখতে, সব ইমোশন থাকে। আর এখন বাড়িতে যেতেছি, বৃষ্টি নেমে গেছে গা, রেনকোট আছে বাট রেনকোট পরানোর মতো এত বৃষ্টি না, তো আমি মাথার মধ্যে একটা প্যাকেট দিয়ে লেছি, প্যাকেটটা আমার ব্যাগেই আসছিল। আর ডিনার করছি আমরা আজকে আলু ভাজি, ডাল আর ডিমের কারি। এত টেস্টি হয়েছিল আর এত খিদেও লাগছিল মেলা ঘুরে যে আমরা লগে লগে খাইয়া লিছি, আমার ভিডিও করা হয়েছে না। আর আমার কাকিমুনি তো জানো অ্যাজ ইউজুয়াল খুব ভালো রান্না করে। তো আজকে লিখা ব্লগটা দেখি শেষ করতে, টাটা।